অনেকে বলে সভা সমিতি করে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে, অনেক সংবাদ মাধ্যম বলে তৃণমূল কংগ্রেসের সভায় ভিড় হবে কি হবে না। এখানে প্রায় সংবাদ মাধ্যমের পঞ্চাশ জন প্রতিনিধি আছে। কেউ যদি চায় আজকে স্টেজে এসে আমার ছবি তুলতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে দেখান মানুষের সমর্থন কার সাথে। আমি স্বাগত জানাচ্ছি। যদি কেউ স্টেজে আসতে চায়, প্রশাসনের আধিকারিক যারা আছেন বা দলের স্বেচ্ছাসেবক যাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করব জায়গা করে দিন, ব্যবস্থা করে দিন, যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন। গণ গণ জনগর্জন কাকে বলে মানুষ আজকে কাটোয়ার মাটিতে বর্ধমান প্রমাণিত করেছে। আমি মাথা নত করতে রাজি আছি, মানুষের সামনে করব। আপনারা এই গরমের তীব্র তাপদাহকে উপেক্ষা করে যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এবং যাদের সমর্থনে আজকে সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আশীর্বাদধন্য প্রার্থী বর্ধমান পূর্ব থেকে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন কীর্তি আজাদ। এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে, খালি মাঠে যারা আছে তারা যদি আগামী তেরোই মে ভোটাধিকার প্রয়োগ করে, ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না, ভোকাট্টা হয়ে যাবে। আমি ভেবে কথা বলি, কিন্তু কথা দিয়ে কথা রাখি। আপনারা দেখেছেন আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম পূর্ব বর্ধমানে, এই কাটোয়াতে আমি এসছিলাম, আরো বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট, ওদিকে বর্ধমান শহর, রায়না থেকে শুরু করে জামালপুর, আমি একাধিক জায়গায় গেছি, মানুষের কথা শুনেছি। আমরা কথা দিয়েছিলাম যে এই নির্বাচনে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না, কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার, কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল একশো দিনের কাজের ব্যাপারে। আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিন, আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি, আমরা ব্যবস্থা করব।
পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা দিল্লিতে গেছি গরিব মানুষের ন্যায্য দাবিতে। প্রায় উনষাট লক্ষ লোকের যোগ্য প্রাপ্য পারিশ্রমিক দু বছর ধরে নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছিল। আমরা বলেছিলাম যে এই টাকা আপনাকে ছাড়তে হবে। আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আমাকে প্রায় পঞ্চাশ জন পুলিশ মিলে টানতে টানতে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই উনষাট লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।